নমস্কার। আচ্ছা, শুয়োরকে যদি লিপস্টিক লাগানো যায় তাহলে কি সে মেয়েতে পরিণত হবে, মেয়ের মতো দেখতে লাগবে? শুয়োর কো লিপস্টিক লাগানে সে ও তো লড়কি নেই বন যাতা হ্যায়, ও তো শুয়োর শুয়োরই থাকবে। কারুর কাছে হয়তো সে হয়তো লড়কি হবে, কিন্তু আম আদমির কাছে কাছে আমাদের কাছে, আপনাদের কাছে সে তো শুয়োর শুয়োরই থাকবে। এই মানে ইলিউশনটা আগামী মানে গত পঞ্চাশ থেকে সত্তর বছর ধরে যারা আমাদের এখানে সরকারে ছিলেন তারা এই ইলিউশনটা আমাদের মধ্যে ঢোকাতে সমর্থ হয়েছে খুব সুচারুভাবে, খুব সুচারুভাবে এবং মিডিয়ার সাহায্যে। এইটা মানে একটা জেনারেশনের মধ্যে তো ঢুকিয়ে দিয়েছেই, ওরা থাকলে হয়তো এখনো পর্যন্ত সেই ইলিউশনটাই আমরা দেখতাম। যেমন গাড়ি করে আপনি যাচ্ছেন, দূরে দেখা যাবে জলের মতো চকচক করছে, এই রাস্তাতে যখন গরমকাল হয় সামনে গিয়ে দেখলেন যে না, পিচটা গরম হয়ে হয়েছে, এই ইলিউশন। এই যেমন এই শুয়োরকে লিপস্টিক মাখাবার মতো, কাকে বলছি আপনি বুঝতে পারছেন, হাম সব ভাইচারা হ্যায়। চীন কিন্তু বিগত দশ বছরে বুঝে গেছে যে এ ওই লিপস্টিক মাখানো শুয়োর, ওই জন্য পাকিস্তানকেও কিন্তু বুঝে গেছে যে এইখানে যত বিনিয়োগ করবে, এ আর কি নন রিটার্ন ভালভের মতো, যত বিনিয়োগ করবে সব খেয়ে নেবে, কিন্তু ওখান থেকে রিটার্ন তুমি কিছু পাবে না। পাকিস্তানের আজকের টেম্পারেচার মানে আমাদের এখানে হয়তো ছত্রিশ চল্লিশ বা একটু বিহার ফিহারের দিকে, ইউপির দিকে চল্লিশ, কিন্তু পাকিস্তানে আজকে চারশো চল্লিশ। নদীর জল লেয়ার আস্তে আস্তে নামতে শুরু করে দিয়েছে, কেননা সিন্ধু নদীর জল বন্ধ। তবে জানেন তো, পাকিস্তান কোনো দেশ নয়, কোনো কান্ট্রি নয়, ওটা একটা ফ্যাক্টরি, টেরোরিস্ট তৈরি করার একটা ফ্যাক্টরি, জিহাদি তৈরি করার একটা ফ্যাক্টরি। তাছাড়া পাকিস্তানের কোনো কাজ নেই। আর পাকিস্তান মিলিটারি হচ্ছে ওদের ট্রেনার, ওদের ট্রেনার, জেহাদিদের ট্রেনার। পৃথিবীর মধ্যে যত জেহাদি সব ওই পাকিস্তান থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। যেমন মানে এতদিন ধরে ওরা ভারতকে না একটা বড় রুটির মতো করে ভাবতো, রুটি, একটা বড় রুটি। খানিকটা তো দেশ স্বাধীনের সময় খানিকটা রুটি পাকিস্তানের মুসলিমরা খেয়ে নিয়েছে, জিন্না সাহেব খেয়ে নিয়েছেন। আর বাকি এইখানে যারা মুসলিমরা আছে তারা তো পাকিস্তানে গিয়ে সে রুটি খেতে পারবে না, কারণ পাকিস্তানে ঢুকলেই তাদের মুজাহিদিন মুজাহিদিন আখ্যা, মুজাহিদিন নাম হয়ে যাবে। সুতরাং মুজাহিদিনের সাথে ওদের ঠিক বনবে না। সুতরাং ওদের ওপর ভার দেওয়া হয়েছে, তোমরা ওই ভারতে বসেই তোমরা এই বাকি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট যে আর কি রুটিটা আছে সেটা তোমরা সময় করে ধীরে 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 খেয়ে নাও। এইটা কিন্তু ওদের মেন টার্গেট। জানি না আমার সাথে আপনাদের মিলবে কিনা এটা, তবে কিন্তু এটাই ওদের মেন টার্গেট। ধীরে ধীরে ওদের এইটাকে খেয়ে নাও। দেখুন, কাশ্মীরে একটা জিনিস বলছি, তার তার একটা উপমা দিই। যেমন হচ্ছে যে ওই লোকসভা ভবনে মানে পার্লামেন্টে পার্লামেন্টে তিন চারজন ঢুকে গিয়েছিল একবার, আমরা শুনেও ছিলাম, তারপর ধরা পড়েছিল। ওদের কাছ থেকে নাকি ওই কালার বোম পাওয়া গেছে, কালার বোম, যেগুলো আমাদের এসব খেলা টেলায় হয়, এই যে আইপিএল ফাইপিএল হয়, কালার বোম, সেই কালারের মতো ফাটালো, কালারের মতো সব নানা রকম কালার, অ্যাসোটেড কালার দেখা গেল। তো সেই নিয়ে ওরা ঢুকেছিল, ওদের ধরে জেলে ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছেন যে না, ওদের আর জেলে রাখার দরকার নেই, কারণ ওরা তো শুধু কালার বোম নিয়েই ঢুকেছে, ওরা তো অরিজিনাল বারুদের বোম নিয়ে ঢোকেনি। সুতরাং কালার বোমে তো মাঠে ইউজ হয়, খেলার মাঠে ইউজ হয়, তো সুতরাং ওতে তো আর কোনো মানুষ মারা যাবে না, সুতরাং ওদের রিলিজ করে দাও। একটা প্রশ্ন, কোর্টে যদি কেউ কালার বোম নিয়ে ওরম যদি জজ সাহেবের ঘরের সামনে ছোড়ে, তাহলে কোর্ট কী করবে জানি না। নাম্বার টু, কাশ্মীরে যখন পাথর ছোড়া শুরু হয়েছিল, তখন যখন কোর্টে উঠেছিল, তখন জাজ বলেছিলেন যে না না, ও তো শুধু পাথর ছোড়াটা কোনো ক্রাইম নয়, পাথর ছোড়াটা কোনো ক্রাইম নয়, ও তো শুধু পাথরই ছুঁড়েছে, আর তো কিছু ছোড়েনি। তো কোর্টের বাইরে যখন জাজ বেরোবেন, ওদের তো দামি দামি মার্সিডিজ গাড়ি থাকে, এবার কেউ যদি পাথর ছোড়ে, গাড়ি ভাঙে, সুতরাং এটা তো ক্রাইম নয়। ক্রাইম না হলে এটা তো যে কেউ করতে পারে, মানে এটা তো ওনারা বলে দিয়েছেন, ডিক্লেয়ার, আইনত। এই হচ্ছে ব্যাপার। তো আইনের যে কোঠা, মানে supreme court, supreme court supreme কোর্টটা তো একটা ন্যায়ের দেবী। তো ওরা ওখানে, তো ওইখানে তো লোকে ন্যায় বিচার পাবে, কিন্তু ওরা ওখানে বিচার তো দেয় না, ওরা ওখানে অন্যায়ের মসজিদ, মানে ন্যায়ের মন্দির নয়, ওটা হচ্ছে অন্যায়ের মসজিদের মধ্যে ওরা ওনারা যেন বসে রয়েছে। সব কিছু অ্যান্টি হিন্দুদের হলে সঙ্গে সঙ্গে তার অ্যাকশান, আর মোহাম্মদ বা এই ধরনের টাইটেলের হলে রাত্রি বারোটার সময় কোর্ট খুলে তাদের বেল দিয়ে দিতে হবে। যাক, তিনটে গুড নিউজ আপনাদের দিয়ে আজকে শেষ করছি। একটা হচ্ছে তালিবান ভারতের সাথে ডিক্লেয়ার্ড, বলছে ভারত অ্যাকশন শুরু করলেই আমরা আমাদের ইস্টার্ন ফ্রন্ট খুলে দেবো, অ্যাকশন শুরু হয়ে যাবে। Baloch Balochistan B B L A, Baloch Liberation Army ভারতের সঙ্গে, ওরা আজই সম্ভবত দশজন পাক সেনাকে ঠুকে দিয়েছে। ইসরায়েলের মোসাদ ভারতের সঙ্গে, আর আমেরিকার ইন্টেলিজেন্সের যিনি প্রধান তুলসী গাবার্ড ম্যাডাম, উনি ভারতে এসেছিলেন, ভারতকে বলে দিয়েছেন যে কোনো রকম মানে অ্যান্টি টেররিজম অ্যাক্টিভিটির সাথে যা কিছু করার তার সাথে আমেরিকা ভারতের সঙ্গে আছে, বাস আর কি চাই। আর আজকে সেন্ট্রাল থেকে লাস্ট নিউজ, সেন্ট্রাল থেকে সব সিএমদের বলে দেওয়া হয়েছে যে আপনাদের ওখানে যদি ইল্লিগাল ট্রেসপাসার বা ইল্লিগাল যারা ঢুকেছেন তাদের ধরে সঙ্গে সঙ্গে মানে হ্যান্ড ওভার করে দিতে হবে সেন্ট্রালের হাতে। সব গভর্নমেন্টকে এটা বলে দেওয়া হয়েছে। ঠিক আছে, আজকে রাখছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।